এক আল্লাহ পাগলের নাম ছিল বাহ্লুল। খলিফা হারুন রশিদের জামানা। খলিফা হারুন রশিদ একদিন রাজপ্রাসাদের রাজ সিংহাসনে বসা, পাগল বাহ্লুল সামনে চলে গেলেন। খলিফা হারুন রশিদ এক গ্লাস পানি নিয়েছেন, পান করবেন। শুনতেছেন না বিসমিল্লাহ বলে ঘুমাইতেছেন? এক গ্লাস পানি হাতে নিয়েছেন, বাদশাহ পান করবেন। পাগল বলছে, বাদশাহ আমার একটা প্রশ্ন ছিল। তো বাদশাহ কৌতূহল বশত তাকে বললেন, ঠিক আছে প্রশ্ন করো। জানে পাগল মানুষ। তো বলছে, বাদশাহ আপনি পানি পান করবেন, একটু থামুন। এই যে এক গ্লাস পানি এখন আপনি পান করছেন, ধরুন আপনি পিপাসার্ত, এই এক গ্লাস পানি ছাড়া আপনার জীবনটা বাঁচবে না, এটার জন্য আপনি কি দিতে প্রস্তুত, কতটা মূল্য দিবেন? খলিফা হারুন রশিদ বলছে, যেহেতু পানি ছাড়া আমার জীবন ধারণ অসম্ভব, তাই আমি এক গ্লাস পানির জন্য প্রয়োজনে আমার সমস্ত রাজত্বটুকু দিয়ে দিতে পারবো। কয় গ্লাস পানি? পাগল বলছে, বাদশাহ আপনি পান করুন। পান করেছে। বাহ্লুল বলছে, আমার আরেকটা প্রশ্ন আছে। বলছে, কি বলো? বলছে, এই যে এক গ্লাস পানি আপনি পান করলেন, এইটা আপনার দেহ থেকে পেশাবের আকারে বের হতে হবে কিনা? বলছে হ্যাঁ। বলছে, এখন আপনার এই এক গ্লাস পানি স্বাভাবিকভাবে বের হচ্ছে না, কিন্তু পানি গ্লাস আপনাকে বের করতে হবে, এই জন্য আপনি কি দিবেন? বলছে, পানি গ্লাস না বেরোলে তো আমি বাঁচবো না। বাঁচবে? যে পানি আমরা পান করি এটা না বের হইলে বাঁচবো? বলছে, এটা যদি বের করতে আমাকে তামাম রাজত্ব দিয়ে দিতে হয় তাও দেব, কিন্তু পানি গ্লাস তো বের করতে হবে। আমার মুমিন ভাইয়েরা, পাগল বাহ্লুল বললেন, মহামান্য বাদশাহ, এক গ্লাস পানির জন্য যদি আপনার গোটা রাজত্ব দিয়ে দিতে হয়, আবার সেটা বের করবার জন্য যদি আপনার রাজত্ব দিয়ে দিতে হয়, তাহলে বলুন আপনার প্রভু আপনাকে আপনার এই জীবনে কত গ্লাস পানি পান করিয়েছেন, আবার বের করে দিয়েছেন। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।